এইটাতে Panchthupi কলেজটা শুরু হয়েছিল প্রথমে।
মুর্শিদাবাদ জেলার পুরনো জনপদ পাঁচথুপির নাম অনেকেরই জানা। পুরনো সমৃদ্ধির স্মৃতিচিহ্ন হয়ে দাঁড়িয়ে থাকা ভগ্ন ও অর্ধভগ্ন জমিদার বাড়িগুলোকে এড়িয়ে অলিগলি পথ পেরিয়ে আজ আমি তুলে ধরব এখানে অবস্থিত এক ঐতিহ্যবাহী কুটির শিল্পকে। হ্যাঁ, আমি বাংলার তাঁত শিল্পের কথাই বলতে চেয়েছি। তাই আজ আমার গন্তব্য পাঁচথুপির তাঁতিপাড়া, যেখানে এখনও টিকে থাকা কিছু মানুষ খটখট শব্দে তাঁত বুনে চলেছেন।
যে তেমন করতে পারবি তার তেমন মজুরি আসবে। পিসের মজুরি তো এই 420 টাকা পিস দেয়। এবারে আমি যদি দেড় দিনে বলি তাও সেই 420 টাকা, দুদিনে বললেও সেই 420 টাকা, হ্যাঁ একদিনে বললেও 420 টাকা।
মানে একটা থানে আপনি 420 টাকা পাবেন।
হ্যাঁ,
তো একটা থান একদিনে বোনা হবে তো?
একদিনে বোনা হয়, সবাই পারে না, অধিকাংশ লোক পারে না।
আচ্ছা।
ছেলে মানুষ যারা বয়স কাজকর্ম অন্য কিছু করে না, তাঁত বোনে তারা পারে।
হুম।
হ্যাঁ, আমাদের মোটামুটি দেড় দিনের কম পায় না, তার মানে 3 দিনে দু পিস।
3 দিনে 2 পিস।
হ্যাঁ,
তাহলে তো আপনার তো 400 টাকা থাকছে না
না 400 টাকা 3 দিনে মানে ওই তো 840 টাকা 3 দিনে।
3 দিনে।
300 টাকা।
তার মানে তো আপনার
3 আড়াই 750, ওই তোমার মোটামুটি 270 টাকা করে পড়বি, 60-70 টাকা করে
এ আপনি মজুরি আপনার গড় ইনকাম হবে তো।
গড় হিসাবে 260-70 টাকা হবে।
তাহলে এ বাজারে আপনি কিভাবে এটা তো।
সেটা এমনি দুজনে খাটিয়ে দুজনের চলে যাবে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা
এই ব্যাপার।
আচ্ছা।
আর যেমন উপায় তেমনি চলতে হয়,
ভাল লাগে তো এ কাজ করতে?
কী করবো, অন্য কিছু করার তো ক্ষমতা নাই।
আচ্ছা, আপনার বয়স কত হলো?
61
আচ্ছা, 12 বছর থেকে কাজ করছেন।
12 বছর থেকে বুনছি,
বাস, ঠিক আছে।
আর যার 2-4 বছর পারবো পারবো হয়ে যাবে বাস।
আচ্ছা, এখনকার দিনে নতুন ছেলেরা কি এ পেশাতে আসছে তো?
না, আমার দুই ছেলে আছে, কেউ করে না, ওরা অন্য কাজ করে। হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনাদের যে এটা তো একটা ট্র্যাডিশনাল কাজ, হ্যাঁ, মানে বংশ পরম্পরার একটা কাজ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো আপনার পরে তো আর
না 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 না, ছেলেরা করছে না তো।
ছেলেরা করছে না।
না,
পাঁচথুপিতে কটা তাঁত আছে?
মাছ তো প্রচুর আছে,
মানে তাঁত চলছে এরকম
চলছে মোটামুটি তোমার কিছু না হলেও 60-70 খানা হবে।
60-70।
হ্যাঁ,
আগে আরো বেশি ছিল নিশ্চয়?
আরও বেশি ছিল।
আরো বেশি ছিল।
হ্যাঁ।
হুম।